জিহাদের ময়দানের মধ্যে গেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুতার যুদ্ধটা আমার নবীর সামনে তুলে ধরছেন। এবার নবী মসজিদে বৈশা বৈশা মুতার যুদ্ধ দেখেন, লড়াই দেখতেছেন মুসলমানদের। নবী এর আগে যত জিহাদ করছেন কোন জিহাদের মধ্যে নবী কান্দেন নাই, এত এমনি করে কান্দেন নাই। মুতার যুদ্ধের সময় আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হয়ে গেছে, যায়েদ ইবনে হারেসা শহীদ হয়ে গেছে। নবী দেখতেছেন, সাহাবা একরামদেরকে বলতেছেন, ও সাহাবা একরাম দেখো আমার যায়েদকে তারা শহীদ করছে, আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে শহীদ করছে। ঝান্ডা নিছে জাফর ইবনে আবু তালেব। জাফর ইবনে আবু তালেব ঝান্ডা নেওয়ার পরে নবীকে আল্লাহ দেখাইতেছেন জাফর ইবনে আবু তালেবের ডান হাত কেটে দিছে। কি দিছে? কাফের বেঈমানরা ডান হাত কেটে দিছে। এরপরে জাফর ঝান্ডা ছাড়ে নাই, বাম হাত দিয়ে ধরছে। আচ্ছা, জাফর ইবনে আবু তালেব ঝান্ডা ছাড়ে নাই। এরপরে দেখেন জাফরের এই হাতটাও কাটছে। নবী চোখের পানি ছেড়ে ছেড়ে হাউমাউ করে কান্দেন আর বলেন, সাহাবায়ে কেরাম আমার জাফরের বাম হাতটাও কেটে দিছে কাফের বেঈমানরা। কিন্তু জাফর কিন্তু জাফর কি করে নাই? আচ্ছা, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝান্ডা জবান দিয়া ধরছেন। কি দিয়া? জাফর ইবনে আবু তালিব জবান দিয়া ধরছেন। পরে সাহাবা একরাম দৌড়ায় আসছে, জাফর তুমি তো শহীদ হয়ে যাইবা, ঝান্ডা ছেড়ে দাও। কিন্তু কেমন জজবাওয়ালা জাফর, বলে না, আমি যতক্ষণ পর্যন্ত জিন্দা থাকবো নবীর আমানত রক্ষার্থে আমি ঝান্ডা জবান দিয়েও ছাড়বো না। জাফর শহীদ হইছে। চতুর্থ নাম্বার ব্যক্তি খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে মুতার যুদ্ধের বিজয় আসছে। এবার নবীর কাছে শাহাদাতের শহীদরা আসছে এক এক করে। নবী বলেন, জাফরের লাশ কোথায়? জাফরকে আমার সামনে আনো। নবী চেহারা উল্টাইলেন, জাফরের দিকে তাকাইয়া দেখেন জাফরের দুইটা হাত কাটা। কি কাটা বলেন না? জাফরের দুইটা হাত কাটা। সাহাবা একরামদের বলতেছেন, সাহাবা একরাম শোনো, কাফের বেঈমান যদিও জাফরের দুইটা হাত কেটে দিছে, কিন্তু আল্লাহ জাফরকে জান্নাতের মধ্যে হাতের বিনিময়ে দুইটা পাখা লাগাই দিছেন। এই পাখা দিয়া জাফর জান্নাতে ঘুরে বেড়ায়। আরো জোরে কন্যা, সবাই কয় নাই? আরো জোরে কন্যা, আরো জোরে কন, আরো জোরে কন। আল্লাহ সবাই রে কবুল করুক, আমিন। হ্যাঁ, এই একটা আগে দরকার ছিল। মেরে দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে সাহাবা একরামের মতো মুজাহিদ বনার তৌফিক দান করুক, বলেন আমিন। আচ্ছা, তিন নম্বর দরওয়াজার নাম বাবু জিহাদ, চার নম্বর দরওয়াজার নাম বাবুর রাইয়ান। এ মাদ্রাসা ছাত্ররা বলো, রাইয়ান শব্দের অর্থ কি?
রাইয়ান শব্দের অর্থ রোজা। রোজা রাইয়ান শব্দের অর্থ কি মনে থাকবে? মাদ্রাসা ছাত্ররা মুখস্থ করে রাখো, এই শব্দ পাইবা সামনে। রাইয়ান শব্দ, এই দরওয়াজা দিয়ে আল্লাহ কাদেরকে ঢুকাইবেন? যারা জীবনে কোনোদিন রোজা রাখে নাই। কথা কয় না, কথা কয় না। হ্যাঁ, কাদেরকে ঢুকাইবেন? যারা রোজা রাখছে, ঠিক না? কেমন রোজাদার ওয়ালা ব্যক্তি। তুমি আমি রোজা রাখছি, কিন্তু আমরা দেখছি হোটেলের ওয়ালেরা ওয়ালারা পর্দা লাগায় লাগায় খায়। খায় কি খায় না? পর্দা লাগায় খায়। তুমি আমি চাইলে খাইতে পারতাম কি পারতাম না? হ্যাঁ, কিন্তু আল্লাহকে খুশি করার জন্য খাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানায়, মান সামা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ বাদাল্লাহু মিন জাহান্নাম কাবুদি গরাবিন তাইরিন ওয়া হুয়া ফারাকুন হাত্তা মা তাহরামা। একজন ব্যক্তি যদি একটা রোজা আল্লাহরে খুশি করার লেগে রাখে, কারে? আল্লাহকে খুশি করার জন্য রাখে, আল্লাহ তারে কত দূর পর্যন্ত পৌঁছাইবেন জান্নাত থেকে জানেননি, জাহান্নাম থেকে। বলে একটা কাক পয়দা হওয়ার পরে এরপরে যখন উড়া শিখে, উঠতে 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 তার যৌবনকাল শেষ হয়, উঠতে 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 সে বুড়া হয়ে যায়, উঠতে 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 তার মৌত হয়ে যায়। কই গেল এই গুপ শহর থেকে ইন্ডিয়া? ইন্ডিয়া এক কোন আগামাতা আছে? কই গেছে উইরা? কোন আগামাতা নাই। কত দূর পর্যন্ত গেছে? বাড়িতে গিয়া ঘুমাইবার সময় হিসাব করে মিলায়েন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আল্লাহকে খুশি করার জন্য যদি একটা রোজা কেউ রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে জাহান্নাম থেকে তত দূরে সরায়া দেয়। এত আস্তে, এত আস্তে, আরো জোরে কোন সুবহানাল্লাহ। না মুমিন হয় না মুমিন কি আমিরি, रहा सूफी गए रोशन ज़मीरी, खुदा से फिर वही कल्बो नजर मंग, नहीं मुमकिन अमीर भी फकीरी, नहीं मुमकिन अमीर भी फकीरी। লাগবে নি আমল? আমল লাগবে? আমল লাগবে, লাগবে না? হ্যাঁ, আমগো দেশে মনে করে সিরা কাপড় পরলি তার মধ্যে মনে হয় মাল আছে রে। না, ফকিরের কাছে মাল থাকবে এরকম না। দামি পোশাকওয়ালার মধ্যেও কিন্তু জিকির আছে, লা ইলাহা ইল্লাল্লাহ আছে না নাই? লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাই, মহব্বতের ভাই, প্রিয় ভাই মহতারাম আলী হাসান উসামা সাহেব দামাত বরকাতুহুম চলে আসছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভাইকে মউত পর্যন্ত দ্বীনের দায়ী হিসাবে কবুল করুক, বলেন আমিন।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ হযরত মাওলানা মুফতি ফতেহ আলী ওয়াইসী সাহেবের কাছ থেকে আমরা।